গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। মে মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। মে মাসের রাশিফল যখন আমরা দেখছি, এই সময় যে গোচর বা ট্রানজিট হচ্ছে, সব থেকে বড় ভাইটাল যে গোচর যেটি নিয়ে প্রথমেই আমি কথা বলতে চাইছি সেটি হচ্ছে মে মাসের একদম 1 তারিখ বৃহস্পতি সে তার রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতি মেষ রাশি থেকে চলে আসছে একটি বছরের জন্য বৃষ রাশিতে। 10ই মে বুধের এন্ট্রি হচ্ছে, সে মীন রাশির ঘর পরিত্যাগ করে সে মেষ রাশির ঘরে অবস্থান করবে। 14ই মে রবি সে টরাস অর্থাৎ বৃষ রাশির ঘরে কিন্তু তার ঘর পরিবর্তন, অর্থাৎ মেষ রাশি থেকে রবি 14ই মে চলে আসছে বৃষ রাশির ঘরে। 19শে মে কিন্তু এখানেও আমরা দেখব শুক্র সেও কিন্তু মেষ রাশির ঘর পরিবর্তন করবে এবং সে বৃষ রাশির ঘরে অবস্থান করবে। একইভাবে বৃষ রাশির ঘরেও কিন্তু দেখা যাচ্ছে একদম যেতে যেতে এই মাসের শেষ অর্থাৎ 31শে মে বুধেরও কিন্তু বৃষ রাশির ঘরে তার প্রবেশ হবে। রাহু এবং কেতু আপনারা জানেন একদম 1.5 বছর অন্তর তার ঘর পরিবর্তন হয়, তাই রাহু আছে একদম মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘরে যে অ্যাক্সিস আছে সেখানে কন্যা রাশির ঘরে কিন্তু কেতু আছে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই মূল ত্রিকোণে অবস্থান করে আছে এবং চন্দ্র প্রতি সোয়া দুদিন কিন্তু তার ঘর পরিবর্তন হয়। এটা হচ্ছে মে মাসের একটা সার্বিক গোচর বা নক্ষত্রের একটা প্রভাব। মনে রাখবেন, প্রতিটি ঘরের যখন গ্রহের অবস্থান পরিবর্তন হচ্ছে, আপনার রাশি, লগ্ন, নক্ষত্র আপনার যাই থাকুক তার উপর একটা বিশেষ প্রভাব কিন্তু পড়ছেই পড়ছে। তাই এই গোচর আপনার জীবনে কতটা ভালো মন্দ আনতে চলেছে সেই নিয়ে পুরো এই অনুষ্ঠানটা দেখুন। আমি শেষে কিছু টোটকা এবং টিপস বলবো, যতটা পারা যায় আপনাদের আমি সাহায্য করার চেষ্টা করব যাতে গিয়ে আপনি এই উপকারগুলো পান। অতিরিক্ত যদি বিষয়কে আরো বিস্তারিত জানতে হয় তাহলে বুকিং নাম্বার দেয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নিই।
এবার চলে আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তাদের মে মাস কেমন যাবে। দেখুন, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি, আর শনি কিন্তু আপনার ঘরেই নিজে বসে আছে স্বয়ং।
আপনি যখন নিজের ঘরে থাকেন তার সাহস বল বৃদ্ধি যেমন পায়, শনি মহারাজ কিন্তু এখন সেই অবস্থায় আছে। মূল ত্রিকোণ শনির সব থেকে শুভ জায়গা। দ্বিতীয় ঘরে রাহু মঙ্গলের সঙ্গে যুক্ত থাকার ফলে কুটুম্ব, আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে কিন্তু হঠাৎ করে কোনো বিবাদ, বিচ্ছেদ এই জায়গাগুলো কিন্তু তৈরি হতে পারে। বারবার এই কারণে বলবো, শরীর স্বাস্থ্যের দিকে যেমন নজর দেবেন, সঙ্গে রিলেশনশিপ এই জায়গাটাকেও কিন্তু আপনাকে দেখে বুঝে চলতে হবে। কিছু ব্যয় বৃদ্ধি হতে পারে, পরিবারের হঠাৎ কোনো বিয়োগান্ত দুঃখ। আপনার যেহেতু এখন একটা সাড়ে সাতি চলছে, যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, কি করবেন কি করবেন না পুঙ্খানুপুঙ্খ জানার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ অবশ্যই আপনার গ্রহণ করা উচিত। যদি আপনি মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পেটের কোনো গোলযোগ, নার্ভ এবং শিরা, চোট, আঘাত, অস্থি বা হাড়ের ওপরে ভেঙে যাওয়া, রক্তপাত, এগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। পারিবারিক দিক থেকে হঠাৎ করে কোনো শারীরিক কারুর না কারুর গোলযোগ, ব্যয় বৃদ্ধি, বিয়োগান্তর দুঃখ, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল আছে। একই রাশি লগ্নের লক্ষ কোটি মানুষ আছেন, সকলের একরকম ফল হয় না। যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশায় বা নেগেটিভ কোনো প্ল্যানেটের সঙ্গে, দুস্থানগত প্ল্যানেটের সঙ্গে এই সময় কানেক্টেড হয়ে আছে, তাহলে এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রবল। তার জন্য আমি বারবার বলেছি, সঠিক জ্যোতিষ পরামর্শ নিয়ে কিছু প্রতিকার প্রতিবিধান আগাম যদি আপনি করে থাকেন, করে রাখেন, বৃষ্টিকে কমানো যাবে না, কিন্তু ছাতা থাকলে বৃষ্টি থেকে কিছুটা আপনি রেহাই পাবেনই পাবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের সময়টা কেমন যাবে। দেখুন, যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা খুবই ভালো, কারণ শনি কিন্তু হচ্ছে আমাদের কর্মকারক গ্রহ। জোডিয়াকের দশম এবং একাদশ ঘর শনির দ্বারা পরিচালিত হচ্ছে এবং এই শনি হচ্ছে আমাদের আয় উপার্জন এবং কর্মকারক এবং পিতৃকারক জায়গা তৈরি করে। পিতৃস্থানের জায়গাকে শনি নির্দেশিত করছে, তার ফলে পিতার সঙ্গে সম্পর্ক, পিতার সঙ্গে রিলেশনশিপ, পিতার জায়গা, এগুলোকে কিন্তু একটু দুশ্চিন্তার কারণও হতে পারে অনেক সময়, সেখানে আপনাকে নজর রাখতে হবে। পিতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বা দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে আপনি কর্মের সুযোগ কিন্তু এই সময় পাবেন, ব্লেসিং কিন্তু, আশীর্বাদ কিন্তু আপনি পাবেন। শনি প্রচণ্ড পরিশ্রমী, কঠোর পরিশ্রমী, সে কিন্তু সদা সর্বদা উদ্যমী যে আমাকে কিছু করতে হবে, নতুন কিছু ভাবতে হবে। তাই এই সময়ে যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, নতুন কোনো পরিকল্পনা, নতুন কোনো ভালো কিছু কর্ম আপনার মাথায় চলতে থাকবে এবং আশা করব এই পরিকল্পনা আগামী দিনে কিন্তু বাস্তবায়িত হবে এবং সেটা কিন্তু খুব এই 10 তারিখের পর থেকেই সেটা আস্তে আস্তে একটা ভালো জায়গা তৈরি করতে শুরু করবে। তাই মে মাস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস।
মে মাসের 10 তারিখ থেকে আপনার আয় বা উপার্জনের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে, কারণ এখন বুধ যেহেতু নিচস্থ আছে, আমি বলবো অন্তত 9 তারিখ পর্যন্ত একটু সাবধানে চলুন, তারপর ধীরে ধীরে জায়গাটা কিন্তু বুধের রাশি পরিবর্তন হলেই সেই জায়গাটা কিন্তু আপনার ভালো হবে। সরকারি বেসরকারিকরণে যারা বিভিন্ন পদে চাকরিরত অবস্থায় আছেন তাদেরও কোনো না কোনোভাবে ভালো সংবাদ, ভালো কিছু দিক তৈরি হতে চলেছে। অলরেডি যারা কাজে আছেন কিন্তু অস্থায়ীভাবে আছেন, তাদেরও ইনক্রিমেন্ট বৃদ্ধি, তাদেরও কোনো নতুন সুযোগ সুবিধা আসার সম্ভাবনা বাড়াচ্ছে। বারবার বলেছি, শনি কিন্তু সকলকে ন্যায়ের একটা জায়গা দিয়ে থাকে। বিচার প্রশাসন শনির দ্বারা নির্দেশিত হচ্ছে, আইন আদালত শনির দ্বারা, ভূমি ল্যান্ড প্রপার্টি শনির সঙ্গে যুক্ত আছেন। কঠোর পরিশ্রমের মানুষদের ক্ষেত্রে শনি কিন্তু সদা সর্বদা তার আশীর্বাদ দুহাত তুলে তুলে দিচ্ছেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষ করে যারা বলবো রাখি মাল ভুসি মালের ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো। যারা গ্রোসারি, স্টেশনারি গুডস, লৌহ সামগ্রিক, পুরাতন সামগ্রিকের ওপর কেনা বেচার কাজ করছেন, যারা গাড়ির বিজনেসে আছেন, যারা ফার্নিচার, স্টিলের ফার্নিচার, এইগুলো তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হবে। শৌখিন সামগ্রিক, যে কোনো যন্ত্রাংশ, লৌহ সামগ্রিক, এই ফিল্ডে শনির কিন্তু প্রভাব ভালো থাকবে এবং আপনার যেহেতু রাশি বা লগ্নের অধিপতি শনি, এই সময় আপনাকে অনেকটা ভালো ফল দিতে চলেছে। বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে মায়ের জায়গা থেকে, মাতুলকুল থেকে কোনো না কোনো প্রাপ্তি, শুভ সংবাদ নিয়ে আসার সম্ভাবনা বাড়াচ্ছে। উত্তরাধিকার সূত্রে বা হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি, সেটা আপনি নিজেও অর্জন করতে পারেন, বা উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি, সেটা কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন। মায়ের সঙ্গে সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক আপনার খুব ভালো থাকবে। শুভ মাঙ্গলিক কর্মের একটা সুযোগ সুবিধা আগামী দিনে তৈরি হতে চলেছে। আপনার রিলেশনশিপ পরিবারের সঙ্গে ভালো থাকবে। আপনার দাম্পত্য দিকের জায়গাটাও যদি আমি দেখি, তাহলে সেখানেও দেখা যাচ্ছে ঝামেলা, অশান্তির লিটিগেশন, যেহেতু আপনার দীর্ঘদিন ধরে একটা পারিবারিক গোলযোগে আপনি ছিলেন, মানসিক অস্থিরতা আপনার চলছিল, প্রচুর ব্যয় হয়ে যাচ্ছিল, এবার ভালো কিছু অপেক্ষা করছে, ভালো কিছু পরিবর্তনের দিক কিন্তু আসছে। সেক্ষেত্রে আপনাকে মাথা শান্ত রাখতে হবে। প্রয়োজনে কোনো ভালো মানুষের সাহায্যও কিন্তু আপনি অবশ্যই এই সময় পাবেন। ওই যে বললাম, শনি সবসময় ব্লেসিং, তার আশীর্বাদ কিন্তু দিয়ে থাকে। পুরনো রিলেশনশিপ, পুরনো কোনো সম্পর্ক একটা ভালো জায়গা তৈরি হতে চলেছে। শনির প্রভাব আপনার রাশি বা লগ্নের অধিপতি শনি এই সময় এই জায়গাটা তৈরি করতে চলেছে। সন্তানের স্বাস্থ্যের জায়গাটা একটু বেশি করে দেখুন, কারণ সন্তানের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। বাইরে যারা কাজে কর্মে আছেন, বাইরে যারা কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু আয় উপার্জন বৃদ্ধি পাবে। বাইরে যাওয়ার যোগাযোগও কিন্তু এই সময় একটা ভালো দিক তৈরি করতে চলেছে। প্রেম রিলেশনশিপের জায়গা আপনার ভালো আছে, বিবাহ করবেন তাদের জন্য আমি বলবো অবশ্যই 14 তারিখের পর সময়টা কিন্তু আপনার জন্য ভালো। আদ্যাস্তোত্রম পাঠ করবেন, শনিবার সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন, দান ধ্যান একটু করবেন গরিব দুঃখী মানুষকে, দুস্থ মানুষকে। কপালে একটু তেল সিঁদুর স্পর্শ করিয়ে শনিবার আপনি বাড়ির বাইরে যাবেন, অতীব শুভ ফল পাবেন। নবগ্রহ স্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না। 9টি গ্রহের শান্তি সস্তায় যে মন্ত্রটি আছে, দিনের যে কোনো একটি সময় আপনি পাঠ করুন শুদ্ধাচারে, আপনি অনেক ভালো ফল পাবেন। নারী পুরুষ নির্বিশেষে বাঁ হাতে বা বাঁ পায়ে একটি নীল বা কালো ধাগা আপনি বেঁধে রাখুন। বিপদ আপদ, শারীরিক কোনো গোলযোগ এগুলো আপনার কম হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অনুরোধ থাকলো সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশনটিকে অন করে রাখুন। নমস্কার।